সিলেটি বিয়ে মানেই অন্য কিছু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনার লগে আছি। এই মুহূর্তে আমরা আছি এতিমগঞ্জ আমিন কনভেনশন হল। ইতিমধ্যে আপনারা দেখরা যে আমিন কনভেনশন হলের ভিতরে বিশাল বড় একটা সুন্দর ব্র্যান্ড নিউ একটা কার, যেটা হইলে গিয়া আপনারা বুকিং দিলেই এই আমিন কনভেনশন হল একটা টুকন পাইবা। আর এই টুকন পাওয়ার সাথে সাথে আমরা জানি যে প্রায় পাঁচ থেকে ছয় মাস পরে একটা কার এমনকি একটা আকর্ষণীয় পুরস্কার দিবা, যেটা হইলে গিয়ে আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবা। আসলে এই যে এত সুন্দর একটা জাঁকজমক কাক সাজাইয়া রাখছেন আমিন কনভেনশন হল, যেটা হইলে গিয়ে আপনারা দেখরা এতিমগঞ্জ, খুবই সুন্দর। আজকে খুবই অসাধারণ একটা অনুষ্ঠান চলে, যেটা আপনারা দেখবা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার রাখার চেষ্টা করবো। পাশাপাশি বিশাল বড় একটা জায়গা লইয়া আমিন কনভেনশন হল তারা করছেন। যিনি উদ্যোক্তা আছেন তার লগে একটু মাতার চেষ্টা করবো। আমরা সিলেটি বিয়া মানেই তো আপনারা বুঝতে পারেন অন্য কিছু, কিন্তু এই বিয়ারে কেন্দ্র করিয়া একটা আকর্ষণীয় সুযোগ দিরা আমরা এই আমিন কনভেনশন হলের যিনি মালিক আছেন, আপনারা যদি যে কোনো অনুষ্ঠানের বুকিং দেন, বুকিং দেওয়ার সাথে সাথে একটা কুপন দিবা তারা। আর এই কুপনের মধ্যে যদি আপনি প্রায় পাঁচ থেকে ছয় মাস তারা একটা ডেট আছে, এই ডেট আমরা যতটুকু জানি অবশ্যই আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবেন। এই ডেটের মধ্যে তারা একটা রেফেল ড্র দিবা, এই ড্রর মধ্যে যদি আপনারা এই কুপনটা বাজে তাহলে আকর্ষণীয় পুরস্কারগুলো পাইবা, যেটা হচ্ছে গিয়ে আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবে। একটা ব্র্যান্ড নিউ একটা কার, চার ভরি স্বর্ণ, তার আরও লগে আকর্ষণীয় বিভিন্ন পুরস্কার। যাই হোক, আমরা একটু আপনারা দেখাই, যেটা হচ্ছে গিয়ে আমিন কনভেনশন হলে তারা যে কারটা দিরা, কত টাকার কার বা সাথে আরো কিতা আছে তা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম। খুবই সুন্দর একটা জাঁকজমক একটা কার সাজাইয়া ইতিমধ্যে তারা রাখছেন, যেটা হইল গিয়া যদি বুকিং আপনি দেন আমিন কনভেনশন হল, তাহলে আপনারা লগে সাথে সাথে একটা কুপন পাইবা। এই কুপনের যে কুপন কিনবা তাই নাইয়া নির্ধারিত সময়ও এই কুপন লইয়া আইবা, যদি বাজে তাহলে আপনি আকর্ষণীয় পুরস্কারও পাইবা। যাই হোক, আমরা ইতিমধ্যে দেখাইলাম সেই কার্ডটা, যেটা হচ্ছে গিয়া খুবই অসাধারণ, এটার দাম অনেক বেশি, যেটা হইল গিয়া আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমরা সিলেটি অনেকে কিন্তু লাইভে যুক্ত আছেন, পাশাপাশি প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা সকল আছেন, যারা সিলেট আইয়া বিয়া শাদী করা, তারা লাগে কিন্তু এই আকর্ষণীয় পুরস্কারটা থাকে। আমরা সিলেটের বাইরে তো যারা এরা বিয়া শাদী করা, তারা লাগে কিন্তু আকর্ষণীয় পুরস্কার থাকে। শুধু বিয়া শাদী ইনো সীমাবদ্ধ নয়, আপনি যে কোনো অনুষ্ঠান, সামাজিক যে কোনো অনুষ্ঠান যদি আপনি বুকিং দেন তাহলে সাথে সাথে আপনারা তারা একটা কুপন দিবা। আর এই কুপন দেওয়ার সাথে সাথে আপনি কয়েক মাস পরে তারা রেফল রইব, রেফলের মাধ্যমে তারা আকর্ষণীয় এই পুরস্কারও ডাক দিবা, তখন আপনি এই পুরস্কারটা পাইবে। যাই হোক, আমরা এই যে কনভেনশন আজকে কিন্তু বিশাল বড়
পুরস্কারগুলা
একটা অনুষ্ঠান চলে, যেটা হচ্ছে গিয়া একটা বিয়ার অনুষ্ঠান চলে। এই অনুষ্ঠানটা আপনারা একটু দেখাইবার চেষ্টা করাম, যেটা হইলে গিয়া আমিন কনভেনশন হল। খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ। আমরা সিলেটি ভাই এক তাই করছেন কয়েক কোটি টাকা খরচ করিয়া, যেটা হচ্ছে গিয়া আমরা হেতিমগঞ্জ আর দক্ষিণ সুরমার ভিতরে পড়ে সিলেট, আপনারা এতিমগঞ্জ অবশ্যই সিলেট এতিমগঞ্জ গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ যে রোড আছে আমরা সিলেট তনে, এই রোডে আইলে কিন্তু আপনি পাইবা এই এতিমগঞ্জের আমিন কনভেনশন হল। বিশাল বড় একটা জায়গা লইয়া তারা এইটা কিন্তু করছেন, কয়েক কোটি টাকা খরচ করিয়া কিন্তু এই আমিন কনভেনশন হল তারা তৈরি করছেন, যাতে আমরা সিলেটে যারা প্রবাসী সকল আছেন বা ব্যবসায়ীরা আছেন, রাজনীতিবিদ সকল আছেন, সকলে বালা সুযোগ সুবিধা পাইন। এই সুযোগ সুবিধা লাগে কিন্তু আজকের এই ব্যতিক্রমী একটা দৃশ্য আপনারা দেখাইলাম, যেটা যদি আপনি আপনারা আমরা একটা জিনিস আবারও কইতাম সেরাম, এই দেখো একসাথে কিন্তু প্রায় প্রচুর গাড়ি এই জায়গাত জমা হয়। যেটা হলে আপনি যদি কোনো অনুষ্ঠান করেন তাহলে আপনি অনুষ্ঠান করতে হইলে আপনার অনেক গাড়ি ঘোড়া আছে, বিয়া শাদি যদি আপনি করেন তাহলে প্রায় একশো দুইশো গাড়ি আপনি এই জায়গাতে রাখতে পারবা, কোনো অসুবিধা নাই। প্রায় পাঁচশো মানুষ এই জায়গাত এই কনভেনশন হলের ভিতরে জায়গা হয়। আপনি যে কোনো সময় আপনি এই কনভেনশন হল আপনি বুকিং দিতে পারবেন। পাশাপাশি আমরা যে রোড আছে আপনারা একটু দেখানোর চেষ্টা করাম। এটা হচ্ছে গিয়া এতিমগঞ্জের এই যে সিলেট মুখে হলে গিয়া রোড হলে গিয়া এতিমগঞ্জ, অবশ্যই আপনারা দেখা এটা হলে গিয়া এতিমগঞ্জ সামনে একটা বাজার আছে। এই বাজারের সামনে হলে গিয়া সামন্তনে প্রায় একটু জায়গা আটি আইলেও বাজার তো এতিমগঞ্জ বাজার তো একটু জায়গা আইটি আইলেও কিন্তু পাইবা আপনারা। এই বিশাল বড় একটা জায়গা লইয়া আমিন কনভেনশন হল করা হয়েছে, খুবই সুন্দর একটা কনভেনশন হল, যেটা আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবা। এদিকে হইলে গিয়া গোলাপগঞ্জ রোড, গোলাপগঞ্জ বিয়ানীবাজার ঢাকা দক্ষিণ, ঢাকা দক্ষিণ বা গোলাপগঞ্জে যদি আপনি আইন তাহলে এই ঠিক এতিমগঞ্জের বাজারের পাশে কিন্তু এই আমিন কনভেনশন হল বিশাল বড়। আর এই আমিন কনভেনশন হল যদি আপনি বুকিং দেন তাহলে সাথে সাথে কিন্তু আপনি একটা কুপন পাইবা, কুপনের যে সময় ড্র হইব তখন আপনি এই আকর্ষণীয় পুরস্কারগুলো পাই যাবে।
আজকে আমরা এখানে আইছি এবং খুবই সুন্দর এই আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল দেখতাম পারলাম। বিশেষ করে হইল গিয়া আজকের এই যে আমরা আইছি এবং বিশেষ করে আজকের এটার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হইল। আর এই যে বিশেষ পুরস্কারগুলা, একটু যদি এটার ফ্যাসিলিটি সম্পর্কে আপনি যদি কিছু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার রূপালী বাংলা সিলেট বিভিন্ন চ্যানেলের বাইরা সবাই আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাই ধন্যবাদ জানাইলাম। আর আমিন ইন্টারন্যাশনাল যেটা সম্বন্ধে, কারণ আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল খুবই ভালো একটা কনভেনশন হল এবং বিশাল আকারের একটা কনভেনশন হল। এখানেও মনে হয় আপনারা প্রায় ছয় সাতশো মানুষের খাওয়ার ব্যবস্থা বিভিন্নভাবে ব্যবস্থা হয়। দ্বিতীয়ত হইল আপনার ইনার একটা পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। আর আপনারা যেটা কইছেন আমারে যে উপহার যেটা আছে, এটা মনে করুক আপনার এই কনভেনশন হল যারা সামাজিক বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বার্থডে, বিয়া বা বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান যারা বুকিং দিবা তারা লাগে একটা পুরস্কার হিসাবে এটা নির্ধারণ করা হয়েছে। এটা পুরস্কারটা মনে করুক আপনার মেয়ের মে ত্রিশ তারিখ এটা একটা লটারি হইব। লটারি হইয়া যার ভাগ্য জুটব তাই অবশ্যই পাইবা। এর আগ পর্যন্ত যেগুলা প্রোগ্রাম হইব, প্রোগ্রামের প্রত্যেকটা প্রোগ্রামও একটা টোকন দেওয়া হইব, যারা প্রোগ্রামের আওতাত থাকবা আওতাত থাকবা।
আচ্ছা আচ্ছা, এটা আজকে আনুষ্ঠানিক যেহেতু উদ্বোধন, কবে একটা ওপেন হয়েছে একটু কোন?
এটা গত জানুয়ারিত দুই হাজার চব্বিশের জানুয়ারিত এটা উদ্বোধন হয়েছে। আজ দীর্ঘ প্রায় সাত আট মাস হয়ে গেছে এটা চলে এবং খুবই ভালো চলের অবস্থায়, ভালো অবস্থায় আছে।
আচ্ছা, আপনার যে মূল লক্ষ্য উদ্দেশ্য এই আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হলে মূল লক্ষ্য উদ্দেশ্য একটু কোন?
আমার মূল লক্ষ্য হচ্ছে এটা মনে করো আমরা বৃহত্তর গোলাপগঞ্জ উপজেলার ভিতরে এলান বড় আকারের একটা সেন্টার, এলান বড় বড় আকারের এলান সেন্টার এলান নাই হিসাবে মনে করো গ্রাহক যারা আছেন গ্রাহক হলো লাগে সুবিধার্থে আমরা এটা করা। এটা গ্রাহক হল মনে করো এটা আইলে বিভিন্ন ধরনের সার্ভ আছে, সার্ভিস আছে, বিভিন্ন ফ্যাসিলিটি আছে, বিভিন্ন সুবিধা আছে এই না, এবং ও সুবিধার স্বার্থে আমরা এটা গ্রাহকের সুবিধার্থে আমরা এটা ইয়ে করা হয়েছে।
এটা খালি মানে কি ফার্স্ট অফ অল হইল গিয়া এটা কিতা কিতা সুবিধা আছে, আর একটা জিনিস হইলো এটা খালি বিয়ার লাগি না মানে অন্য কোনো অনুষ্ঠান লাগি দেওয়া হইব?
না, এটা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, যত ধরনের সামাজিক অনুষ্ঠান আছে ওগুলা লাগে ওইটাই সেন্টারটা।
আচ্ছা, যে খাওয়া দাওয়ার যে সিস্টেমগুলো আছে এগুলো সম্পর্কে একটু।
খাওয়া দাওয়ার সিস্টেম, খাওয়া দাওয়ার সিস্টেম যেটা মনে করো কেউ বিয়া শাদীর অনুষ্ঠান অনেক আছে, মনে করো আপনার আর ব্যক্তি ব্যক্তিগতভাবে করেন, অনেক সময় আছে প্লেট হিসাবে চাইনিজের ইয়ে আছে, আওতারও সুবিধা আছে। দ্বিতীয়ত এটা হলো একটা সেন্ট্রাল এসি আওতাভুক্ত, প্রায় সাত আটশো মানুষ এক বেশি বইয়া খাওয়া দাওয়ার সুবিধা আছে ইনো। আর এসি সেন্ট্রাল এসিরও ব্যবস্থা আছে, আরও অনেক ব্যবস্থা আছে এটার মধ্যে সুবিধা আছে।
আচ্ছা, এক শিফট নেই, ডে শিফট না ডে নাইট?
এটা ডে নাইট শিফটে চলে।
আচ্ছা চলে। আচ্ছা, এটা রেফেল
ত্রিশ মেয়ের মে ত্রিশ মেয়ের তারিখ যারা বুকিং দিবা তারা লাগে।
ত্রিশ মে। আচ্ছা, যারা বুকিং দিবা তারা লাগে। আচ্ছা, ধন্যবাদ। আমরা বিভিন্ন বিষয় জানতাম পারলাম এবং তারার লগে মাতিয়া আমরা লোকেশনটা একটু কইমু আবারও। লোকেশনটা হইল গিয়া এটার সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার যে এতিমগঞ্জ, এতিমগঞ্জ বাজার থাকি একটু সামনে আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল। আর এই কনভেনশন হল বুকিং দিলে আপনারা টোকন পাইবা, আর এই টোকন আপনারা রাখবা, রাখার পরে আগামী বছরের ত্রিশে মে এই ড্রটা হইব এবং ড্র হওয়ার পরে আপনারা কার, স্বর্ণ এবং বিভিন্ন ধরনের গাড়ি পাইবা। আর যারা আসলে ভাগ্য জুটবো, যার ভাগ্য জুটবো তারা পাইবা। এখানেও বিশেষ করে বিয়া, অলিমা, গায়ে হলুদ, সামাজিক যে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবা। সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ কিন্তু একটা বুকিং দিতে পারবা। আর মনোরম এবং নিরিবিলি পরিবেশ, সার্বক্ষণিক এসি দ্বারা একটা নিয়ন্ত্রিত থাকে এবং শীতাপ নিয়ন্ত্রিত একটা জায়গা, বিশাল পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এই সুব্যবস্থা আপনারা আমরা দেখাইছি। সার্বক্ষণিক জেনারেটরের সুবিধা আছে। অনেক সময় কিন্তু লোডশেডিংয়ের একটা সমস্যা হয়, এই লোডশেডিংয়ের সমস্যা থেকে বাঁচার লাগে তারা জেনারেটর অনলাইনে বুকিং করতে পারবা।
দেখাইলাম যে মেইন রোডের দ্বারা
এবং আধুনিক ফার্নিচার ও উন্নত মানের কুকারি। গোলাপগঞ্জের যে রাস্তা আছে, আমরা সিলেট থেকে ডাইরেক্ট আইয়া যে জকিগঞ্জ যাই, এখানে এতিমগঞ্জ বাজার ফালাইয়া একটু সামনে প্রায় এক কিলোমিটার থেকে আরো কম হইব জায়গা এবং একশো গজ হইব, প্রায় একশো গজ। আর রাস্তার পাশেই, মেইন রোডের পাশেও কিন্তু এই আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল পড়ছে। সুবিশাল যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থা আপনারা আমরা দেখাইলাম। এবং এই যে তার অফিস, তার যে ফোন নাম্বার, আপনারা কিভাবে বুকিং দিতাম, আপনারা বুকিং দেওয়ার লাগে তার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারও আপনারা যোগাযোগ করবা। যোগাযোগ করিয়া তার লগে মাতিয়া কিন্তু আপনারা বুকিং দিতে পারবা। এবং এখানের যারা আছেন তার লগেও মাতলাম এবং তার যে এই সুবিশাল ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো আপনার সামনে আমরা তুলে ধরছি। এই যে কার্ডটা দেখতে পারা, এটা কিন্তু একটা আকর্ষণীয় উপহার, প্রথম পুরস্কার হিসাবে এই কার্ডটা থাকবো। আর এই কার্ডটা আমরা দেখাইলাম আপনারা। আর এই কার্ড জিততে হইলে আপনারা কিন্তু এই আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল আপনারা বুকিং দিতে হইব। আমরা এখান থেকে আমি যে আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল আছে, এই হলটা দেখাইবার চেষ্টা করি। আর বিশেষ করে আজকে এখানে বিয়া চলের, যেহেতু বিয়া চলের এবং আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, তাই এখানে বিয়াটা আমরা দেখাইবার চেষ্টা করি না, যেহেতু অনেক মানুষ কিন্তু এখানে ভিতরে আছেন। জি না, ভিতরে দেন, একটু সামনে থেকে দেখাইলাই হয়, আমরা একটু সামন দেখাইমু, যেহেতু ভিতরে বিয়া চলের। আজকে শুক্রবারের দিন অনেক জায়গাত কিন্তু অনেক সেন্টারও বিয়া হয়। আর খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, এখানেও কিন্তু এক শিফটে প্রায় পাঁচ থেকে ছয়শো বা সাতশো সামথিং মানুষে একসাথে খাবার দাবার করতে পারবা। এবং একটা ডে এবং নাইট দুই শিফটেও তারা বাড়া দিয়া থাকেন। আর আরেকটা জিনিস হইল, তারা কিন্তু এই গোলাপগঞ্জ এবং সিলেটবাসীর কথা চিন্তা করিয়া এই আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হলটা খুলছেন এবং একবারে শীতাপ নিয়ন্ত্রিত একটা জায়গা এই আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল। সামনের যে জায়গাটা আছে খুবই সুন্দর, চমৎকার একটা প্লেস। আর অনেকে কিন্তু চমৎকার একটা প্লেস সাইন। আর এর এর ধারাবাহিকতায় কিন্তু আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল দুজন দুজন এগিয়ে। আর তার যে ফ্যাসিলিটিগুলো আছে, এই ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আমরা
যাই হোক, আমরা সিলেটি বাইসা বগল আর বইনা লগল যারা আসেন অবশ্যই দেখছেন, আমরা দেখাইছি আপনারা, অবশ্যই আপনারা লগে থাকবার সব সময় আপনারা আকর্ষণীয় জিনিসগুলো দেখাইবার সব সময় চেষ্টা করবো, যেটা হইলে গিয়া আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল। অবশ্যই আপনারা চিনলে একটা একটা পরিচিতি জায়গা, যেটা হচ্ছে গিয়া হেতিমগঞ্জ বাজারের ঠিক সামনে আইলেও কিন্তু পাইবা। এই যে খুবই মনোরম পরিবেশে আজকের এই অত্যাধুনিকভাবে একটা সুন্দর বিয়া পরিচালনা হয়, যেটা আপনারা দেখানি সম্ভব হইতো না, কারণ হইলে গিয়া তারা বহু ভিতরে আইও ভাই, সামনে দেখাইলে। যাই হোক, আমরা একটু ভাই তা কোন জায়গা তো নাইছেন আপনারা?
আমরা গোলাপগঞ্জ থেকে আইছি।
হোক আছেন, কোন জায়গাতে নাইছেন?
আমরা গোলাপগঞ্জ টিকরবাড়ি থেকে আইছি।
আচ্ছা, কিতা অবস্থা ভিতরের সৌন্দর্য কিলা,
আমরা প্রথম মানে এই সেন্টারও আমরা প্রথম মানে ফাংশন করছি, আমরা অন্য অন্য সেন্টারও করছি, কিন্তু এখনও আইয়া দেখলাম তো ভালো লাগে। তো মানুষে খাইলে তারপরে বোঝা যাইব আর কি যে এখানের অবস্থা কিতা।
সৌন্দর্য কেমন ভিতরে?
ভিতরের সৌন্দর্য কিন্তু বহুত মানে হ্যান্ডসাম।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
আচ্ছা, দেশ দেশ বিদেশের অনেকে কিন্তু লাইভে আসেন, তার উদ্দেশ্যে হইবানে বুকিং দেওয়া লাগে।
না অবশ্যই এখান থেকে মনে হরকা যারা লন্ডন, আমেরিকা এবং কানাডা, ইউরোপে যারা থাকেন তারা লাগে এটা বেস্ট। কারণ আমার যে এই ফাংশন হয়েছে এই বাইও লন্ডন থেকে এটা করছেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পার্কিং সুব্যবস্থা সব কিছু ঠিক আছে না?
হুম, অন্য অন্যটা থেকে মানে বর্তমানে এটাই টপে আছে।
ধন্যবাদ ভাইয়া।
Okay, thank you.
যাই হোক, আমরা বাইলোকে মাতার চেষ্টা করছিলাম, তারা এটা রাখছেন বুকিং আজকে। আর খুবই সুন্দর একটা অনুষ্ঠান চলে, যেটা হইলে গিয়া বিয়ার একটা অনুষ্ঠান চলে, ভিতরে আমরা যাইতাম না, আন্তরিকভাবে দুঃখিত, যেটা আপনারা দেখাইলাম সরাসরি লাইভের মাধ্যমে। যাই হোক, সিলেট গতি ফেসবুক লাইভে ইতিমধ্যে <clears throat> আপনারা যারা আসছেন অবশ্যই বুকিং দিতে ভুলবা না। তাড়াতাড়ি শীঘ্রই যদি বিয়া শাদী বা সামাজিক কোনো প্রোগ্রামর আপনারা বুকিং দিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বার আমরা দিছি, অবশ্যই আপনারা আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হল যারা কর্তৃপক্ষ আছেন তারা লগে যোগাযোগ করবা। আর বিশাল বড় একটা জায়গা, আবার আপনারা কই বিশাল বড় জায়গা লইয়া তারা কিন্তু এই কনভেনশন হলটা করছেন। দেখছেন একজন ভাই তাই নিজেও বক্তব্য দিচ্ছেন যে খুবই সুন্দর একটা কনভেনশন হলে আপনারা কিন্তু নাইলে মিস করবা, অবশ্যই আপনারা বুকিং দিবা। তো সকলে স্বাগত জানাই, আমরা বিদায় নেওয়ার চেষ্টা চেষ্টা করাম। আর অবশ্যই এই কার্ডটা উপহার নিতে চাইলে আপনারা অবশ্যই বুকিং করতে ভুলবা না। যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনারা কাছে ভালো লাগবো। আবার আপনারা পুনরায় এই কার্ডটা দেখাই, খুবই সুন্দর একটা কার্ড, খুবই অসাধারণ করে তারা সাজাইছেন। যেটা হচ্ছে গিয়া আবার হয় যদি আপনারা বিয়া শাদিতন ধরিয়া যে কোনো সামাজিক অনুষ্ঠানের বুকিং দিতে চান আমিন ইন্টারন্যাশনাল কনভেনশন হলো, তাইলে সাথে সাথে আপনারা একটা কুপন পাইবা। কুপন পাওয়ার পরে তারা একটা নির্ধারিত তারিখ দিয়েছেন, আপনারা অবশ্যই শুনছেন। এই তারিখ অনুযায়ী তারা একটা ডেট দিয়েছেন, এই ডেটের মধ্যে কিন্তু একটা রেফেল ড্র হইব। রেফেল ড্রর মাধ্যমে এই কার এমনকি চার ভরি স্বর্ণ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার সাথে সাথে তারা দিলাইবা। যাই হোক, এটা কিন্তু বুলার কথা না ইনশাল্লাহ মাথাত রাখবা, বালা থাকুক আর সুস্থ থাকা ইনশাল্লাহ। সিলেট গতি ফেসবুক লাইভে যারা সরাসরি এই কার্ডটা দেখরা এটা নিতে মিস করবা না। আসসালামু আলাইকুম।